Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো আবারও আপনাদের জন্য ন ফুটের Dhoom Counter নিয়ে এসেছি। আর ন ফুটের ডুম কাউন্টারের মধ্যে সব থেকে ইউনিক আছে আজকে আপনার তিন ফুটের এসি এবং ছ ফুটের নর্মাল আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে যে ভি নাইনের যে কালারটা, নিচেই যে আপনার ভি নাইনটা করা আছে মন্ডল মিষ্টান্ন ভান্ডার। আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয় এবং দাদাদের নাম্বার রয়েছে এখানে। মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশন করা রয়েছে এটা সম্পূর্ণ বিনামূল্যে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হচ্ছে না। যেহেতু আপনারা যখন কাউন্টার বানাবেন আপনাদেরকে কাস্টমাইজ, মানে আপনারা যেমন বলবেন সেম টু সেম সেইভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। যেমন এগুলো গোল্ডেন সিট আছে, আপনি গোল্ডেন সিট বললে গোল্ডেন সিট পাবেন, এটা বললে আপনার হচ্ছে হোয়াইট সিট মানে আপনার জিন্দালের সিট পাবেন, ঠিক আছে। মানে যেমন বলবেন সেম টু সেম পাবেন, ঠিক আছে। আর প্রতিটা সেলফে যে গোল্ডেন কালার সিট আছে, এই গোল্ডেন কালার সিট মূলত আমাদের ফ্যাক্টরি থেকে পাওয়া যায়, আদার্স কোনো ফ্যাক্টরি থেকে দেওয়া হয় না, ঠিক আছে। কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে যখন অর্ডার করবেন আপনারা গোল্ডেন সিট পেয়ে যাবেন। এই গোল্ডেন সিটটার দামটা সব থেকে বেশি এবং অনেকে স্টিকার মেরে দেয় গোল্ডেন স্টিকার, কিন্তু আমাদের ডাইরেক্ট সিট আছে। আর উপরে দেখতে পাচ্ছেন জিরা হোয়াইট মার্বেল আছে। আর এখানে আপনার যে নিউ ব্যান্ড গ্লাস আছে, কোম্পানির সামনে যে নিউ ব্যান্ড গ্লাস এগুলো দেখতে পাচ্ছেন, এটাতে আপনার কি হয় মূলত আপনার মিষ্টিগুলো বাইরে থেকে দেখতে ভালো লাগে এবং হালকা বড় টাইপের লাগে। আর প্রতিটা সেলফে আপনার হোয়াইট কালার লাইট আছে, এটা আপনি ওম কালার লাইটও করতে পারেন। আর হোয়াইট কালার লাইটে সব থেকে ফিচার্স কি আছে, হোয়াইট কালার লাইটের মিষ্টিগুলো দেখতে ভালো লাগে এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল দিলে লাইটগুলো কাটবে না, হ্যাঁ মোছামুছিটাও ভালো হয়। আর এটা পুরো আমাদের জিন্দাল কোম্পানি সিটের কাজ হচ্ছে, ঠিক আছে, কোনো লোকাল সিটের কাজ নেই। আর এই পাইপগুলো যেগুলো আছে জিন্দাল কোম্পানির আঠেরো গেজের পাইপ, সব থেকে মোটা গেজের পাইপ আছে, কোনো লোকাল গেজের পাইপ নেই। আর এখানে দেখতে পাচ্ছেন ডুম কাউন্টারের ক্ষেত্রে এখানে একটা জিরা হোয়াইটের বিট আছে আর ওবে জিরা হোয়াইটের মার্বেল আছে, ঠিক আছে। আর এখানে আছে আপনার বটম করা রয়েছে, মানে আপনার খাতাপত্র গামলা টামলা সব মিষ্টির বোল টোল এখানে সবকিছু সাজিয়ে রাখতে পারবে, মিষ্টির খাম টাম সব সাজিয়ে রাখতে পারবে। আশা করছি এখানে জিন্দালের সিট দেখে আপনারা বুঝতেই পারছেন এটা আমাদের ডাইরেক্ট কোম্পানি আছে। কোম্পানির নাম্বার ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এই সাইডটা নর্মালটা নর্মালটার ক্ষেত্রে আপনার প্রতিটা ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয় যে ফুটো ফুটো থাকে গ্লাসে, মানে এয়ারটা যাতে ভালোভাবে পাস হয়, মিষ্টিগুলো যাতে না গ্যাস হয়। আর এই এসি কাউন্টার, এসি কাউন্টারে আমি এখানে এখন এসি চালু নেই, আমি চালু করে দিলাম, এসি এখন চালু হচ্ছে, ঠিক আছে। আর এটাতে এসি এই জালি করা রয়েছে মানে এসি। আর এসির দিকটা আপনার ফুটো ফুটো করা নেই, এসির দিকটা ফুটো ফুটো করা থাকলে আপনার এসির হাওয়াটা পাস হয়ে যাবে, ঠিক আছে। আর এসিতে মিষ্টি রাখলে দুধের মাল যেগুলো হয় সেগুলো আপনি এসিতে রাখতে পারবেন, কুড়ি দিন মতো আপনার মিষ্টিগুলো ভালো থাকবে, ঠিক আছে। আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানির সিটের কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন চাকা আছে, ঠিক আছে, এগুলো সব চাকা দেওয়া রয়েছে। আপনি চাকা বললে চাকা হবে, বাফার বললে বাফার হবে, ঠিক আছে। আর অনেকে ভাবে যে চাকা নিলে মালটা গড়িয়ে যাবে সামনে, ঠিক আছে, তার জন্য আমাদের এখানে ব্রেক দেওয়া রয়েছে। ব্রেকটা ভালোভাবে দেখিয়ে দাও, এই ব্রেকটা, এই ব্রেক আপনার লাগিয়ে দিলে আর কাউন্টার এই ঠেলাঠেলি করলেও কাউন্টার সরবে না।
আশা করছি ঠেলছি বুঝতে পারছো, কাউন্টার নড়ছে কিন্তু কাউন্টারে কিছু হবে না। আর এই স্লাইডিং গ্লাইডিং দিয়ে যে ডেকোরেশনগুলো করা রয়েছে, আপনাদের পছন্দের মাল আপনাদেরকে মাল বানিয়ে দেবো। আর এই যে কাঁচের গায়ে যে ভিনাইলটা আছে ব্লু কালার, এটা আপনি red colour, black colour, white colour, orange colour, যে কালার বলবেন সেম টু সেম সেই কালারের কাউন্টার আপনাকে সেইভাবে মাল বানিয়ে দেবো। আর এখানে সাইডে আরেকটা ব্লু কালারের ভিনাইল দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, পুরো জিন্দাল কোম্পানির সিট, কোনো লোকাল সিটের কাজ হচ্ছে না। আপনারা বিশ্বাসের সাথে অর্ডার করতে পারো। আর অর্ডার নাম্বার আছে আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.